অরিজিনাল মধুটা চিনার উপায় একটাই, আপনার বোতলও ভরি যখন ঘরে রাখি দিবেন মধুটা ফেনা ধরে যাবে। কয়েকদিন পরে বোতল খুললে সেভেন মতো গ্যাস মারবো, গ্যাস মারি ফেনা ধরে যাব। রাঙামাটি এক মুরব্বির থেকে শিখছি, ওইখান থেকে আসে। আমাদের এলাকায় তখন এত বাসা ছিল না, দুই চার গ্রামে একটা দুইটা বাসা ছিল, তখন প্রচুর মধু হইতো। এরপর ভাঙা শুরু করছি, এরপর থেকে দুই চার বছর পরে দেখতেছি প্রত্যেক বাড়িতে মধুর বাসা। এখন আমাদের এলাকাতে অন্তত পক্ষে আমার এই সোসাইটি আছে অন্তত পনেরো জন ভাঙিন না, আগে আমি একা ছিলাম। তো এখন আর আগের মতো ওইভাবে মধু হয় না, বাসা বেশির কারণে মধু একটু কম হয়, তারপরেও মোটামুটি চলে আমাদের। এটা করে মোটামুটি আল্লাহ দিলে ভালোই চলতেছি। আমরা নিলও যাই, মানে প্রত্যেক দিন আর হয় না আমাদের। শিখছে প্রায় তেরো জনের মতো, হেদের থেকে আরো লোকে শিখছে, আমার থেকে শিখছে লোকও এখন মধু দুই নম্বরি করে বিক্রি করে। এটা যে বিক্রি করে হে হেটাই মাসুল দিতে হয়, মধু ফুকে বিচার করে। আপনি দেখবেন অনেক জায়গায় মধুর বাসায় উঠে উঠলে কামড়াইয়া তারে, মানে হে তো দায় দায় আরো অনেক মানুষের কামড়ায়। মধু ভাঙার বয়সে ধরেন না প্রায় আড়াইশ বছরের মতোই হয়, ভাঙা শুরু করছি হয়তো দুই চার বছর পরে। কিন্তু আমি দুইবার দুর্ঘটনায় পড়ছি। আমার এই গাছের মধ্যে মধু পোকা কামড়ায় প্রচুর পরিমাণে। একবার সরকারি হাসপাতালও গেছি, আর বাকি একবার আমাদের এই কিলা বাজার থেকে ওষুধ নিয়ে খাইছি। এই দুইবারই দুর্ঘটনা ঘটছে, আর এভাবে কখনো ঘটেনি। এটা তো আমাদের রিজিক, এটা আমরা এটা করি, বাল বাচ্চা চলাই, আমরা ইয়ে করি। তারপরে তবে একটা কথা বলি, এই অরিজিনাল মধু কখনো একদম গাঢ় হবে না। এখন মনে করেন না প্র্যাকটিক্যালি আপনার বাসা ভাঙছি, আপনি দেখছেন এই মধুটা পাতলা হবে। আর এই মধুটা অরিজিনাল মধুটা চিনার উপায় একটাই, আপনার বোতলও ভরি যখন ঘরে রাখি দিবেন মধুটা ফেনা ধরে যাবে। কয়েকদিন পরে বোতল খুললে সেভেন মতো গ্যাস মারবো, গ্যাস মারি ফেনা ধরে যাব। আর যদি দুই নম্বর হয় এই গ্যাস মারবো না, ফেনাও ধরবো না, আস্তে আস্তে নিচে জমবো। আবার আরেকটা উপায় আছে, ফ্রিজে রাখি দিলে গ্যাস হইব না, কিন্তু ডিপে রাখি দিলেও বিশ বছরও মধু চাক হবে না, হালকা একটু গাঢ় হবে, মধু চাক হবে না।
শাক হইতো না। হ্যাঁ, অরিজিনাল মতো শাক হইতো না ডিপো রাখলে।
আর অরিজিনাল মধুওয়ালারা কখনো মধু ভাঙি পোকা মোম এবং কি বালতিত করে লই, পলিথিনে করে লই, বলও করে লই বিক্রি করবো না।
এগুলো সংগ্রহ করে বিক্রি করবো না।
এরা জায়গায় ছাঁকবো। আপনার এখানে এখন যেভাবে করছি এভাবে ছাঁকি আমরা ব্যাগে নিয়ে আনি। আমাদেরকে যারা চিনে বাড়ির থেকে যাই মধু নিয়ে আসে। তখন না আপনার মধু বাসা ভাঙি আপনার এখান থেকে অর্ধেক নিই, আপনার এক কেজি হইলো অর্ধেক, দশ কেজি হইলো অর্ধেক। এই মধুটা আমরা পনেরোশো টাকা করে রেট বিক্রি করি।
সিজনে যখন যে রেট তখন,
আর এটা সিজন আছে, এটা মনে করেন না এই আশ্বিন মাসের থেকে আষাঢ় মাসের থেকে এই কাতি মাসের পনেরো তারিখ পর্যন্ত সিজন।
যখন যে রেট তখন সে রেট দিব।
আর এই চৈত্র মাস থেকে বৈশাখ মাসের এই বিশ তারিখ পর্যন্ত সিজন। এবছর সর্বোচ্চ সাড়ে তেরো কেজি পাইছি, আর একটা হে ব্যাংকসে আমার লগের এই বিশ কেজি একটাতে পাইছে, এর উপরে আর এবছর মধু পাইনি।